জয় মা কালী। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2025 সালে ফলহারিণী কালী পূজার পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুযায়ী। এই দিন মনস্কামনা পূরণ করতে এই তিনটি ফল অবশ্যই মাকে অর্পণ করুন। কি কি ফল অর্পণ করবেন তাও আমি বলে দেবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, মা তারার বিশেষ রূপ হলো মা ফলহারিণী দেবী। কর্মের ওপর ভিত্তি করেই মা ফল প্রদান করে থাকেন। জ্যৈষ্ঠ মাসেই পালিত হয় এই ফলহারিণী কালী পুজো। 2025 সালে ফলহারিণী কালী পূজা পালিত হবে 26শে মে 2025 সোমবার। অমাবস্যা তিথি শুরু হবে 26শে মে 2025 সোমবার সকাল 11টা বেজে 3 মিনিটে এবং অমাবস্যা তিথি ছেড়ে যাবে 27শে মে 2025 মঙ্গলবার সকাল 8টা বেজে 13 মিনিটে। ফলহারিণী কালী পুজোর দিন গঙ্গা স্নানের বিশেষ সময় হবে সূর্যোদয় থেকে নিয়ে রাত্রি 9টা 55 মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যে আপনারা গঙ্গা স্নান সেরে নেবেন। ফলহারিণী কালী পুজোর দিন মায়ের চরণে অর্পণ করুন যে কোনো তিনটি মরশুমি ফল। ধরুন সেটা আম হতে পারে, কাঁঠাল হতে পারে, জাম হতে পারে, লিচু হতে পারে। আপনারা নিজের পছন্দ মতো তিনটি মরশুমি ফল এই দিন মায়ের চরণে অবশ্যই অর্পণ করুন। যদি আপনারা মন্দিরে পুজো করেন তাহলে ওই ফল মন্দিরেই মায়ের চরণে রেখে আসবেন। আর যদি আপনারা বাড়িতে পুজো করেন তাহলে পুজোর পরের দিন পুনরায় পুজো করে এই ফল প্রসাদ রূপে বিতরণ করে দেবেন। মনে রাখবেন, আপনি কিন্তু এই ফল খাবেন না। আপনার মনস্কামনা পূরণ হওয়ার পর মাকে পুনরায় এই ফল দিয়ে পুজো করার পরই আপনি এই ফল খেতে পারবেন। ফলহারিণী কালী পুজোর দিন তারাপীঠে মাকে ফলের হার করে পরানো হয়ে থাকে। বন্ধুরা, এই দিন পুজো করলে জীবনের নানাবিধ বাধা থেকে আপনারা মুক্তি পাবেন। মায়ের চরণে ফল অর্পণ করার সময় এই মন্ত্রগুলি বলবেন। ধরুন আপনারা ফল অর্পণ করছেন মায়ের চরণে, তখন বলবেন, আম অর্পণ করছেন, আম অর্পণ করার সময় আপনারা বলবেন, ওম ক্রিং কাল্যই নমঃ তব শ্রীচরণে আম্রফলম সমর্পয়ামি। এরপর ধরুন আপনারা জাম অর্পণ করছেন, তো জাম অর্পণ করার সময় আপনারা বলবেন, ওং ক্রিং কাল্যৈ নম তব শ্রীচরণে জাম ফলম সমর্পয়ামি। লিচু অর্পণ করলে আপনারা বলবেন ওং ক্রিং কাল্যৈ নম তব শ্রীচরণে লিচু ফলম সমর্পয়ামি। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। রাধে রাধে।